এই বাইনারি বিয়োগটি কেমন হবে? আমরা জিরো থেকে জিরো বিয়োগ করলে হয় জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হয় ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো। এখন জিরো থেকে আমরা ওয়ান বিয়োগ করতে পারি না, তখন আমরা কি করব? বাইনারি ভিত্তি দুইকে আমরা ধার নিয়ে আসবো, তখন এই জিরোর মান হয়ে যাবে টু। এই টু থেকে আমরা এখন ওয়ান বিয়োগ করতে পারি ওয়ান। যখনই আমরা ধার নিয়ে আসবো তখন আমাদের ক্যারি থাকবে ওয়ান বা হাতে থাকবে ওয়ান। এই ওয়ানকে আমরা এই জিরোর সাথে যোগ করব, তখন হয়ে যাবে এই জিরোর মান ওয়ান। তখন এখানে আমরা জিরো থেকে ওয়ান বিয়োগ করতে পারি না, তখন আমরা কি করব? আবার বেস ধার নিয়ে আসব, তখন এই জিরোর মান হয়ে যাবে টু। এখন আমরা এই টু থেকে ওয়ান বিয়োগ করতে পারি ওয়ান। যখনই আমরা ধার নেব আমাদের ক্যারি থাকবে ওয়ান, এই ওয়ানকে আবার এই জিরো নিচে এই জিরোর সাথে যোগ করব, এই জিরোর মান হয়ে যাবে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো। এটাই আমাদের বাইনারি বিয়োগফল।